আপনাদের প্রত্যেককে welcome digital express official YouTube চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন কবে ঢুকবে যুবশ্রী প্রকল্পের টাকা, জানুয়ারি মাসে কি ঢুকবে যুবশ্রী প্রকল্প আপডেট দু হাজার পঁচিশ। আপনারা জানেন আপনাদের প্রায় পাঁচ মাসের টাকা বাকি আছে এবং বিভিন্ন জায়গায় যে তথ্য পাওয়া যাচ্ছে নয় ডিসেম্বরের শেষে, না হলে কিন্তু একেবারে জানুয়ারি মাসের মধ্যে টাকা ঢুকার প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে বিভিন্ন কিস্তিতে। এখান থেকে কিন্তু আপনাদের মনে একটা কোশ্চেন যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের টাকা কি তাহলে জানুয়ারি মাসেই ঢুকছে? এখানে দেখতে পাচ্ছেন কি বলা হচ্ছে, এই মাসেই যুবশ্রী প্রকল্পের টাকা পাওয়া যাবে কি না, পাঁচ মাস থেকে টাকা নাই ব্যাংক অ্যাকাউন্টে। সত্যি কি জানুয়ারি মাসেই যুবশ্রী প্রকল্পের টাকা পাওয়া যাবে? বিস্তারিত কিন্তু আজকে আলোচনা করা হবে আমাদের এই ভিডিওতে। নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, আপনারা চাইলে কিন্তু আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে কিন্তু রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত রকমের গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট থাকে, প্রত্যেকটা প্রকল্পের আপডেট কিন্তু আমরা সবার আগে দিয়ে থাকি। তো জানুয়ারি মাসে টাকা ঢুকা নিয়ে কি বলা হয়েছে সবার আগে আমি আপনাদেরকে বলবো, হ্যাঁ অবশ্যই কিন্তু জানুয়ারি মাসে যুবশ্রী প্রকল্পের টাকা ঢুকার সম্ভাবনা আছে। এটা কিন্তু আমরা আগেও বলেছি, ডিসেম্বরের শেষে না হলে জানুয়ারি মাসের মধ্যে টাকা ঢোকার প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে। তারপরেও কিন্তু আপনারা বারবার অনেকে জিজ্ঞাসা করছেন সত্যি কি জানুয়ারিতে টাকা ঢুকবে একদম কনফার্ম, সেটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা, ঠিক আছে। আর একটা কথা বলবো, আপনাদের কিন্তু ডিসেম্বরে আর টাকা ঢোকার সম্ভাবনা নেই বললেই চলে, ঠিক আছে। পুরোটাই নির্ভর করছে কিন্তু জানুয়ারি মাসে। তো এই যে আর্টিকেল, এটা পড়লেই কিন্তু আপনাদের আরও সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে এই যুবশ্রী প্রকল্প নিয়ে। তো দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে এক নম্বর ইসেতে, রাজ্য সরকারের যে গুরুত্বপূর্ণ প্রকল্প সেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প। এখানে আপনাদের প্রত্যেক মাসে দেওয়া হয় পনেরোশো টাকা করে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করতে হয়, সাথে আপনাকে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। বুঝতে পারলেন এটার মানে যে আপনারা প্রত্যেকেই কিন্তু যুবশ্রীতে আবেদন করলে যুবশ্রী প্রকল্পের টাকা পাবেন। আপনাদের বয়স যদি আঠেরো থেকে চল্লিশ হয় এবং অষ্টম শ্রেণী পাস হয়ে থাকেন এবং আপনাদের পনেরোশো টাকা করে দেওয়া হয়, ঠিক আছে। পরবর্তী লাইনে বলা হয়েছে যে সমস্যাটার কথা বলা হয়েছে, দীর্ঘ পাঁচ মাস থেকে কিন্তু ঢুকছে না ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এই যুবশ্রী প্রকল্পের। বিভিন্ন জায়গায় তথ্য পাওয়া গেছে হয় ডিসেম্বর মাসে শেষে না হয় জানুয়ারি মাসে ঢুকবে টাকা, কিন্তু ডিসেম্বর মাস শেষ প্রায় আর সম্ভাবনা নেই। তবে তাহলে কি জানুয়ারি মাসেই টাকা ঢুকছে? এখান থেকে আপনাদের কিন্তু এখন একটাই কোশ্চেন বারবার, জানুয়ারি মাসেই কি আমরা যুবশ্রী প্রকল্পের টাকা পাবো? এটা কিন্তু আপনাদের আজকে আমরা ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে কি বলা হচ্ছে দেখুন, এটা কিন্তু ভালো করে পড়বেন, ঠিক আছে। কি বলা হয়েছে, জানুয়ারি মাসে টাকা এখনও পর্যন্ত যতগুলো টাকা পাওয়া নিয়ে আপডেট এসেছে আপনারা লক্ষ্য করবেন, সমস্ত জায়গায় বলা হয়েছে জানুয়ারি মাসে দেওয়ার সম্ভাবনা আছে। আমরাও কিন্তু আপনাদেরকে বলেছিলাম হয় ডিসেম্বরের শেষে না হলে জানুয়ারি মাসে কিন্তু দেওয়ার একটা সম্ভাবনা আছে। তারপরেও কিন্তু আপনারা অনেকেই বলছেন যে জানুয়ারি মাসে টাকা পাবো কি না পাবো কি না, তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা, পড়বেন, ঠিক আছে।
জানুয়ারি মাসে দেওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে আর দেওয়া হবে এই কথার অর্থ কিন্তু আলাদা। একটা জিনিস মাথায় রাখবেন, জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে এটা একটা আলাদা ব্যাপার এবং দেওয়ার সম্ভাবনা আছে সেটা একটা আলাদা ব্যাপার, দুটার কথার অর্থ কিন্তু আলাদা, ঠিক আছে? তাই এই মুহূর্তে জানুয়ারিতেই টাকা দেওয়া হবে এটা সম্ভাবনার মধ্যে আছে, মানে হ্যাঁ এটা হতে পারে জানুয়ারিতে টাকা দেবে, প্রায় ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু সম্ভাবনা আছে টাকা দেওয়ার জানুয়ারি মাসে, মানে বেশিটাই সম্ভাবনা আছে জানুয়ারি মাসে আপনাদের টাকা ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ঠিক আছে? তবে হ্যাঁ, অনেকটাই সম্ভাবনা আছে আপনাদের এই মাসেই টাকা ঢুকার, কারণ দীর্ঘদিন ধরে কিন্তু টাকা ঢুকছে না। তাহলে বুঝতে পারছেন আপনাদের যে জানুয়ারি মাসেই টাকা দেবে, কোন ডেটে দেবে, কবে দেবে, এটা ফিক্স কেউ বলতে পারবে না, ঠিক আছে? এটা ফিক্স বলার ক্ষমতা বা সাধ্য কারণেই সেই রকম সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি আপডেট নেই, কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য পাওয়া গেছে, বিভিন্ন বিচার বিবেচনা করে কিন্তু বোঝাই যাচ্ছে যে আপনাদের কিন্তু এই যে যুবশ্রী প্রকল্পের টাকা যেটা প্রায় পাঁচ মাসের মতো পেন্ডিং আছে, এটা কিন্তু আপনাদের জানুয়ারি মাসে দেওয়ারই সম্ভাবনা সব থেকে বেশি, বা এই মাসেই কিন্তু দিতে পারে। তাহলে ক্লিয়ারলি বুঝতে পারলেন, আগেও আমরা যেটা বলেছি সম্ভাবনা আছে, তো সম্ভাবনাই কিন্তু এখনও আছে, অফিসিয়ালি কোনো ডেট ঘোষণা হয়নি। আপনারা অনেকেই বলছেন জানুয়ারি তাহলে পেয়ে যাব টাকা, জানুয়ারি মাস পড়ে যাচ্ছে, এরকম কিন্তু এখনই বলা যাবে না, পুরোটাই সম্ভাবনার মধ্যে আছে, বিচার বিবেচনার মধ্যে আছে। যখনই আপডেট আসবে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? আর আপনারা নিচে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, লাইক করলে কিন্তু আমরা আরও মোটিভেট পাই ভিডিও করার, এবং অবশ্যই শেয়ার করবেন আপনার যে সমস্ত বন্ধুবান্ধব যুবশ্রী প্রকল্পের টাকা পায়। এবং এই রকমভাবে ঠিক দেখতে পাচ্ছেন, এই রকমভাবে ঠিক কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, এর ফলে আমরা যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেবো প্রত্যেকটা আপডেটস কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই আরেকবার বলবো শেষে, আপনারা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে যুক্ত হয়ে যান নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।